বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুরা, The Rain Cooking Cottage-এ সকলকে সাদর অভিনন্দন। আশা করি সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। এখন ঋতু পরিবর্তনের সময়, আর এই সময় আমরা সকলেই অসুস্থ হয়ে পড়ি। আমি নিজেই অসুস্থ হয়ে পড়েছিলাম, প্রায় এক সপ্তাহ একেবারে শয্যাশায়ী। কিন্তু ঘরে যার তিনজন মানুষ রোগী, তার তো অসুখের বাহানায় শুয়ে থাকলে চলবে না। তাও নিজের অসুখের কথা ভুলে উঠে আবার সেই কাজকর্মে মনোনিবেশ করেছি। কি আর করা, কাজ তো আর ছেড়ে থাকা সম্ভব না। তার ফাঁক ফোকরে একটু হলেও তোমাদের সাথে থাকার চেষ্টা করি, আর কিছু মূল্যবান উপকারী কথা শেয়ার করার চেষ্টা করি। তাই একটা হাম্বল রিকোয়েস্ট, আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আর আশা করি কথাগুলো ভালো লাগবে, তাই একটি করে লাইক দিও। আর ভালো কথা, উপকারী কথা শেয়ার করা উচিত, এটা দায়িত্ব। আর যদি কোনো ভুল কিছু বলে থাকি বা কথাগুলো নিয়ে তোমাদের কিছু ইয়ে থাকে, এই যেমন যাই হোক, তোমাদের অপিনিয়নগুলো কমেন্ট করে বলো কেমন। তা আজকের ভিডিওটি তিনটি বিশেষ ভর্তা, যার প্রথমটি হচ্ছে তিল, মাঝেরটি হচ্ছে বাদাম এবং আর যেটি একটু সাদা রঙের ওটি হচ্ছে সরিষা ভর্তা। এখন শীতকাল, আর এই শীতকালে জ্বর, ঠান্ডা, সর্দি, কাশি লেগেই থাকে। তাই ভাবলাম আজকের ভিডিওটি এই তিনটি স্বাস্থ্যসম্মত খাবার নিয়ে করি, কারণ ফাস্ট ফুড, এই ফুড, সেই ফুড, কেএফসি, টিএফসি এগুলো কম বেশি আমাদের হয়ে যায়, কিন্তু হেলথ is wealth, সুস্থতা আল্লাহ তাআলার সবথেকে বড় নিয়ামত। তাই আজকের এই ভিডিওটি তাদের জন্য। বাদাম, তিল, বাদাম আর সরিষা, এই তিনটি গুণাগুণ নিয়ে আজকে তোমাদের সাথে কিছু কথা বলবো। বাদাম 1000 খাবারের মাঝে এক নং শ্রেষ্ঠ খাবার, হার্টের জন্য অবশ্যই ভালো।
তারপর যাই হোক, আর তিল, তিল হতেই তৈল হয়। ছোটোবেলায় কারক পড়তে গিয়ে এক নম্বরের বাক্য। আর এই তিল কিন্তু অনেক পরিমাণ ক্যালসিয়াম কন্টেন্ট করে। আর সর্ষেতে নাকি ভূত পালায়। না গো, সরিষা সর্দি কাশির জন্য যে কতটা উপকারী এটা বলে কয়ে শেষ করা যাবে না। আর এই তিনটি রেসিপির সবচেয়ে কমন যে উপকার সেটি হচ্ছে তিনটি কিন্তু ত্বক ও চুলের জন্য, বিশেষ করে শীতকালে যে অত্যাচার হয় বা মেয়েদের এই ত্বক আর চুল নিয়ে যে বিশেষ চিন্তাভাবনা, দুশ্চিন্তা, রাতের ঘুম হারাম হয়ে যায়, তাদের জন্য তো আজকের ভিডিওটি মানে খুবই উপকারী আসবে। তাই আজকের ভিডিওটি স্কিপ না করে পুরোটুকুই দেখবে, কেমন? তো চলো কথা না বাড়িয়ে আমরা শুরু করি। Let's start our delicious journey with the Rain Cooking Cottage. শুরুতেই আমরা শুকনো লঙ্কা, পেঁয়াজ, রসুন তেলে ভেজে নেব, ভর্তা বলে কথা। তবে এখানে আমি স্বাদের জন্য শুকনো লঙ্কা নিয়েছি, কেউ চাইলে কাঁচা লঙ্কা দিয়েও করতে পারে। এখানে আমি বাদাম নিয়েছি প্রায় 150 গ্রামের মতো। আর বাদামটা কিন্তু একদম লো আছে ভেজে এরকম খোসা ছাড়িয়ে নিতে হবে। এবার আমি শিলনোড়ায় এগুলো ভেজে বেটে নেব। আর এখন আমি তিল ভর্তাটা করব। তিলও সেম প্রসেসিং, একদম লো আছে ভেজে, ওই যে আগের ভেজে রাখা শুকনো লঙ্কা, রসুন আর পেঁয়াজ যে যার মতো করে নিতে পারো। তবে আমার শিলনোড়া ভালো লাগে, যারা মিক্সার বা ব্লেন্ডার আছে তারা সেভাবে করতে পারো। আর এবার হচ্ছে সর্ষে, এটি কিন্তু কাঁচাই করা যাবে। প্রায় ঘন্টা দেড়েক আমি আমার হাতে দুমুট নিয়েছি, প্রায় 2 ঘন্টা ভিজিয়ে রাখতে হবে। এরপর আমি বেটে নেব। তবে এখানে একটি বিশেষ কথা যে সর্ষেতে কিন্তু মরিচ এবং রসুন যতটা কম সম্ভব দিতে হবে, কেমন?
আর এই দেখো, তৈরি হয়ে গেল তিল ভর্তা, বাদাম ভর্তা আর সর্ষে ভর্তা। কার কোনটা প্রিয় অবশ্যই লিখে জানাবে। আর সকলেই এরকম ভর্তা বানিয়ে খাবে একদম গরম ভাতের সাথে, কিন্তু সকালে অথবা রাতে। I hope যে ভালো না লেগে উপায় নেই। আর এই ভর্তাগুলো কিন্তু আসলে খুব টেস্টি, আর লবণ তো অবশ্যই দিতে হবে। আমি হয়তো সময়ের কারণে বা তাড়াহুড়ার কারণে লবণ দেওয়াটা দেখাতে পারিনি। এটা যার যার পছন্দ মতো দিয়ে নেবে। আর এ হচ্ছে আকাশের ভিউ, কেমন লাগছে আমাদের বাসা থেকে আকাশের ভিউটা দেখিয়ে দিলাম। আর কার কার এরকম নির্মল সুন্দর আকাশ দেখতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে বলবে। উফ, আমার তো যেন চোখ সরাতেই মন চাইছে না। অবশ্যই বলবে। সকলের জীবন এরকম সুন্দর আকাশের মতোই পরিচ্ছন্ন হোক, রোগমুক্ত হোক, সে প্রত্যাশা রইল সকলের প্রতি। অনেক মন চায় আসলে তোমাদের সাথে কথা বলতে, কিন্তু অনেক পারিবারিক সমস্যার কারণে বলা ওঠা হয় না আসলে। তো আমার ভিডিওগুলো কেমন লাগে? আর হ্যাঁ, সাবস্ক্রাইব করেছো তো? অবশ্যই সাবস্ক্রাইব করো আর একটি লাইক দিয়ে দিও, কারণ ইউটিউবে আমি অনেক দিন ধরে আছি আর আমার নিজের ওয়াইফাই নেই, তাই আসলে মানে রেগুলার ভিডিও দিতে পারি না। এই গোলাপ গাছটা আমার ছোট ভাইয়ের কাছে, ও গাছটা আমি যত্ন করি। হঠাৎ মানে অকাল কালে ভদ্রে একটা ফুল ফোটে। ও হ্যাঁ, ভালো কথা, এই যে কালিজিরা, এই কালিজিরাটা এরকম একটি কাচের বয়মে এভাবে আমি নিয়েছি। আর সাথে কিন্তু আমি এলাচের যে দানা থাকে না, ওই দেখো এভাবে দিয়েছি।